Exit poll 2024 রাত পোহালেই সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে, অর্থাৎ 4 জুন 2024 সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে এবং 543টি কেন্দ্রের কালকে কিন্তু ফলাফল ঘোষণা হবে সারা ভারতবর্ষে এবং সেক্ষেত্রে narendra modi সরকার অবশ্যই তারা তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছেন। নমস্কার, আমি এসএস আর আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ TV 15 বা West Bengal TV 15। 2024 lok sabha নির্বাচন তার কিন্তু ফলাফল Exit poll 2024 আমরাও কিন্তু পশ্চিমবঙ্গ টিভি বা ওয়েস্ট বেঙ্গল টিভির পক্ষ থেকে একটা আগাম ফলাফল কিন্তু এখানে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন যে 543টি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি অল ওভার ইন্ডিয়াতে কতগুলা আসন তারা পেতে পারে সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেটাকেই আমরা তুলে ধরছি। এছাড়া রাজ্যের 42টি আসন, পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে bjp র দখলে আসতে পারে বা bjp জয়লাভ করতে পারে 25 থেকে 30টি আসনে, শাসক দল বা তৃণমূল জয়লাভ করতে পারে 11 থেকে 14টি আসনে এবং congress একটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া সারা ভারতবর্ষে bjp বা ভারতীয় জনতা পার্টি তারা কতগুলো আসনে জয়লাভ করবে তা কিন্তু আমরা নিশ্চিতভাবে একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আমরা দুটো সম্ভাবনা দেখতে পাচ্ছি এখানে। এক, তারা কিন্তু বা ভারতীয় জনতা পার্টি 375 থেকে 400-র কাছাকাছি আসনে জয়লাভ করতে পারে, 375 থেকে 400 অথবা 330 থেকে 335টি আসনে ভারতীয় জনতা পার্টি bjp জয়লাভ করতে পারে। সব প্রার্থীরাই বলছে আমি জিতব, bjp বলছে আমি জিতব, তৃণমূল প্রার্থী বলছে আমি জিতব। সবাই তো জিততে চায়, কেউ হারতে চায় না, এটাই স্বাভাবিক। কিন্তু জেতার পর তারা কি কাজ করে, আমরা কালকে ভোটের ফলাফল ঘোষণা হবে, ঠিক ঘোষণা হওয়ার সাথে সাথেই যে দলের প্রার্থী জয়লাভ করুন না কেন, আমরা সেই দলের প্রার্থীরা কতটা কাজ করতে পারবে, কোন কোন কাজগুলো বাকি রয়েছে একটা লোকসভা কেন্দ্রে, আমরা কোনো না কোনো একটি লোকসভা কেন্দ্রে প্রতিবেদন আমরা রাখবো, একাধিক কভারেজ, তরতাজা কভারেজ আমরা দেখাবো, লাইভ স্ট্রিমেও আসবো যে লোকসভায়, বিশেষ কোনো লোকসভায় বা পশ্চিমবঙ্গের কোনো না কোনো লোকসভাতে আমরা কালকে এন্ট্রি নেব এবং সেক্ষেত্রে দেখাবো লোকসভা কেন্দ্রে যারা সাংসদ ছিলেন তারা কি কি কাজ করতে বাকি রেখেছেন বা করতে পারেননি। কালকে কোনো না কোনো এক লোকসভা কেন্দ্রে আমরা হাজির হব, সরাসরি লাইভ স্ট্রিম বা সরাসরি আমরা লাইভে দেখাবো যে লোকসভা কেন্দ্রের ভোটাররা তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন। এই যে লোকসভার ভোটের ফলাফল ঘোষণা হবে, সবাই এখন কিন্তু এক প্রকারের বলা যেতে পারে টেনশনে রয়েছেন, খুব চিন্তাগ্রস্ত রয়েছেন। সবাই বলছে আমি জিতবো, আমি জিতবো, এ বলছে আমি জিতবো, ও বলছে আমি জিতবো, কিন্তু ভেতরে ভেতরে তারা সবাই কিন্তু বড় বিপাকে রয়েছে যে আসলে কে জিতবে, তাদেরও কিন্তু জানা নেই। অর্থাৎ এই যে Exit poll 2024, আমরা যে Exit poll 2024 আগাম একটা ফলাফল ফলাফলের সম্ভাবনা আমরা তুলে ধরলাম, এটা কিন্তু ফাইনাল কোনো ভোটের ফলাফল নয়। এটা এই যে লোকসভার ভোটের ফলাফল ঘোষণা হবে, সবাই এখন কিন্তু এক প্রকারের বলা যেতে পারে টেনশনে রয়েছেন, খুব চিন্তাগ্রস্ত রয়েছেন। সবাই বলছে আমি জিতবো, আমি জিতবো, এ বলছে আমি জিতবো, ও বলছে আমি জিতবো, কিন্তু ভেতরে ভেতরে তারা সবাই কিন্তু সবাই বড় বিপাকে রয়েছে যে আসলে কে জিতবে, তাদেরও কিন্তু জানা নেই। অর্থাৎ এই যে Exit poll 2024, আমরা যে Exit poll 2024 আগাম একটা ফলাফলের সম্ভাবনা আমরা তুলে ধরলাম, এটা কিন্তু ফাইনাল কোনো ভোটের ফলাফল নয়। এটা সম্পূর্ণভাবে পাবলিক ওপিনিয়ন বা কমিউনিটি পোস্ট বা এবং ভোটারদের, সি ভোটারদের বলা যেতে পারে ডিজিটাল মিডিয়ার যারা ভোটার, ডিজিটাল মিডিয়ায় যারা ভোটদান করেছেন, কমিউনিটি পোস্ট বলুন বা ভিডিও প্রতিবেদন থেকে, তো তার উপর ভিত্তি করেই আমরা কিন্তু আগাম একটা ফলাফল, আমরা ফলাফলের সম্ভাবনা সেটুকুই কিন্তু এখানে দিয়েছি। তা বা যেটা আমরা তুলে ধরলাম এটি কিন্তু পারফেক্ট, সেটা কিন্তু কখনো নয়। আমরা একটা আভাস বা ইঙ্গিত পাচ্ছি, সেটাই তুলে ধরেছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন পশ্চিমবঙ্গ TV 15 বা ওয়েস্ট বেঙ্গল TV 15-এ। ধন্যবাদ।